আজকে চিকেনের যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, কারণ এটার যেরকম কালারটা আসে তেমনি কিন্তু টেস্টটাও দারুণ আসে। তো প্রথমেই দেখো, তার জন্য আমি তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে ফোড়নে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব, যাতে হালকা একটু নরম হয়ে আসে। খুব বেশি নরম করবার প্রয়োজন নেই, হালকা নরম হওয়ার সাথে সাথেই কিন্তু একটু দিয়ে দেবো এটার মধ্যে কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা দেওয়ার পরও কিন্তু 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো এখানে আদা আর রসুনটা আমি দিয়ে দেবো পরপর। দেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুক্ষণ মোটামুটি 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো এইটা কিন্তু রাতের বেলা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে, কিংবা ফ্রাইড রাইস, জিরা রাইস এইসবের সাথেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আদা রসুনটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দেখো চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা একটু হাই করে দেবো। দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ এখানে আমি নাড়াচাড়া করছি হাই ফ্লেমে চিকেনটা। তো চিকেনটা হালকা ভাজা ভাজা হলে এটার মধ্যে মশলা দিয়ে দেবো। তো মশলার মধ্যে বেসিক যে মশলাগুলো হয়, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু আমি আরও ভালো করে মিশিয়ে নেবো। তো এখানে আমি ঝালের জন্য কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা ইউজ করব। তোমরা যদি চাও শুকনো লঙ্কার গুঁড়ো সেটা ইউজ করতে পারো। তো ওটা যতক্ষণ আমি কষাচ্ছি ততক্ষণে কিন্তু এখানে একটা মশলা বানিয়ে নেবো, যেটার মধ্যে কাঁচা লঙ্কা নিয়েছি আর বেশ কিছুটা পালং শাক আমি দিয়ে দিলাম। তো এটাকে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এটাকে পেস্ট হয়ে গেছে, তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু ততক্ষণে চিকেনটাও বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। তো নুন আমি দিইনি এর আগে, তো নুনটা অ্যাড করে দিলাম। এরপরে যে পেস্টটা, মানে পালং শাকের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এইভাবে কিন্তু আমি হাই টু মিডিয়াম ফ্লেমে এইভাবে চিকেনের সাথে পালং শাক বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি। অবশ্যই ঝালটা তোমরা বুঝে দিও। আমি এখানে দুটো লঙ্কা ইউজ, দুটো না তিনটে লঙ্কা ইউজ করেছি, তোমরা চাইলে আরও বেশি ঝাল দিতে পারো। তো হালকা একটু জলও আমি মিক্সির বাটি ধুয়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে মিশিয়ে নিয়েছি। তো ফুটছে গ্রেভিটা। এরপরে কিন্তু বেশ কিছুটা কুচো পালং শাক, মানে পালং শাকটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো ভালো করে একটু মানে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চিকেনটা পুরোপুরি নরম হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দেওয়া ছিল, লো ফ্লেমে ছিল, চিকেনটা নরম হয়ে গেছে। তো গ্যাসটা বন্ধ করব, তার আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পাতিলেবুর রস আর দিয়ে দেবো একটু বাটার। বাটারটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো এরকম একটা রেসিপি কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো, কেমন লাগে জানিও। আর এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজে এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।